আজ গিয়েছিলাম ননদের বাড়িতে বৈভব লক্ষ্মীর ব্রত উদযাপনের অনুষ্ঠানে। তো এই বৈভব লক্ষ্মীর পুজো করেছে এবং তার উদযাপন যে করেছে সেই কারণে আমাদের যেতে বলেছিল। তো গিয়ে যা যা শুনলাম, যে প্রথমত দেখলাম এই লক্ষ্মী ঠাকুরের রূপ হচ্ছে একদম সাদা এবং চার হাত এবং পদ্মের ওপর বসে আছেন। তো এই নিয়ম হচ্ছে, এই লক্ষ্মী পুজোর নিয়ম হচ্ছে গিয়ে শুক্রবার দিন এই ব্রত পালন করতে হয়। আর ব্রত আরম্ভ করার সময় এগারো বা একুশটা শুক্রবারের মানত বা সংকল্প করে ব্রত আরম্ভ করতে হয়। আর এই মানত যখন মানে পূরণ হয়ে যায় সংকল্প অনুসারে, মানত বা সংকল্প অনুসারে মানে এগারো বা একুশ শুক্রবারে ব্রত পূর্ণ হবার পরে এটা উদযাপন করতে হয়। তো সেই উদযাপনের অনুষ্ঠানে গিয়েছিলাম। তো আমরা সাধারণত জানি আমাদের বাড়িতে যেটা হয় বৃহস্পতিবার লক্ষ্মী পুজো হয়, কিন্তু এটা শুনলাম এখানে যে এই লক্ষ্মী পুজো শুক্রবারে হয়। আসলে মা লক্ষ্মী দেবীর তো অনেক রূপ, তার মধ্যে এই একটি রূপ হলো ধনলক্ষ্মী বা বৈভব লক্ষ্মী। তো এই আমি প্রথমেই দেখলাম এই মানে এই লক্ষ্মী পুজো, তো বেশ ভালো লাগলো। তো নিয়ম অনুসারে এই প্রথমে সিঁদুর আর হলুদ আমাদের কপালে দিল, দিয়ে তারপরে থালায় করে কাপড়, তারপরে টিপ, পান সুপুরি, মিষ্টির প্যাকেট, তারপরে চুড়ি, এইসব একটা ফল, এইসব আমাদের দিল আর কি। এটাই নাকি নিয়ম, এই ব্রত উদযাপনের নিয়ম। তারপরে তো আমরা প্রসাদ, লুচি, তারপরে ছোলার ডাল, তারপরে সুজি, মিষ্টি, এইসব প্রসাদ গ্রহণ করে তারপরে আমরা এলাম। কিন্তু এই পুজোটা আমার জীবনে প্রথমেই আমি দেখলাম এবং খুবই ভালো লাগলো। খুব জাগ্রত, মনস্কামনা পূর্ণ করার জন্য এই ব্রত পালন করা হয়। আর মানে সব মিলিয়ে বেশ নতুনত্ব এবং খুব সুন্দর। তো যাই হোক, এই যে আমাকে এখন দিচ্ছে, এই দেখো কাপড়, মিষ্টির মানে সোনপাপড়ির প্যাকেট, তারপরে ফল, চুড়ি, একটা হলুদের প্যাকেট, একটা লং এই দু সিঁদুরের প্যাকেট, তারপরে পান সুপুরি ইত্যাদি এইসব দিল। তো চলো ব্যাগে ভরে নিয়েছি, ওই ভরে দিয়েছে, দিয়ে এখন বাড়ির পথে রওনা হব। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।